ঠাকুরপুকুর মেট্রোর কাছে, খুবই কাছাকাছি যারা জমি খুঁজছেন, চওড়া রাস্তার কাছে দু কাঠা জমি কিনে স্বপ্নের বাড়ি বানাবেন, এই ভিডিওটি তাদের জন্য। SWARNASREE BHUMI REALESTATE নিয়ে এসছে নতুন land cum bungalow project. Metro কারশেড থেকে ডান দিকে 60 feet government sanction road ধরে একটু এগিয়ে গেলে সামনেই পাবেন শ্রী শ্রী সন্তোষীমা একাডেমি স্কুল এবং আরেকটু এগিয়ে গেলেই পাবেন সেন্ট মেরি কনভেন্ট স্কুল। এখান থেকে জাস্ট 2 মিনিট এগিয়েই হচ্ছে আমাদের এই প্রজেক্ট। এই প্রজেক্টে আপনি 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা আপনার ইচ্ছা মতো জমি নিতে পারবেন, রেডি টু মুভ। সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট রেজিস্ট্রি করেই আপনি এখানে আপনার স্বপ্নের বাড়ি বানাতে পারেন। এবং এখানে প্রজেক্টের মধ্যে অলরেডি আমাদের বাংলো বাড়ি বানানো স্টার্টিং হয়ে গেছে। এই বাংলো বাড়ি আপনি নিতে পারবেন 35 lakhs onwards থেকে শুরু। এখানে যারা সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি করে জমি নিতে চাইছেন, বাড়ি বানাতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওটি। অলরেডি আমাদের প্রজেক্টে জল, খাবার জলের ব্যবস্থা, ইলেকট্রিসিটি চলে এসছে। যারা ভিজিট করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সত্বর যোগাযোগ করুন। ধন্যবাদ।